আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অনেকদিন পর আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। অ্যামাজন থেকে অনেক বড় একটা পার্সেল এসেছে। আমি বাচ্চাদের জন্য টুকটাক কোনো জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসগুলো এসেছে কালকে। তো ভাবলাম আপনাদের সাথে আগে শেয়ার করি কী কী জামা কাপড় এসেছে। সাফাইটা বের করো তো, এটা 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 আমার মেয়ের একটা ফ্রক। যেহেতু উইন্টার চলে আসছে তো ফুল হাতার কিছু জিনিস জামা কাপড় অর্ডার করেছি। এটা হচ্ছে গিয়ে সাফার একটা সোয়েটার। এই সোয়েটারের ভিতরটা অনেক বেশি সফট, যখন স্নো পড়বে তখন অনেক আরাম করে পরতে পারবে। আর এই যে এটা হচ্ছে আরেকটা ফুল হাতার ফ্রক। জামাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটার গলার ডিজাইনটা হচ্ছে এরকম, এই যে হাতে সেলাই করা কাজ। এই যে এটা হচ্ছে একটা ফ্রক, একদম পুরা লং ড্রেস যেগুলো আছে ওইগুলো আমি সাফাকে এখন চেষ্টা করছি যতটুকু পারা যায়, এটা বের করমা, যতটুকু কভার করে রাখা যায় আর কি। এই যে এটা বের করো, এটা এটা খোলো, তুমি সবগুলো একটা একটা করে খোলো, আমি দেখাই। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, হার্ট শেপের, এটাও লং ড্রেস। এই যে ফুল হাতা, এটা ফুল হাতার আরেকটা ড্রেস। কারণ আমাদের এখানে তো প্রায় উইন্টার চলে আসছে। আর এটা হচ্ছে সাফার আরেকটা সোয়েটার। কালারগুলো দেখুন অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। মানে মোটামুটি সব মানে সব ধরনের কালার অর্ডার করার চেষ্টা করেছি আর কি, সেম সেম কালার অর্ডার করি না। বাচ্চাদের যেহেতু পিঙ্ক বেশি পছন্দ করে, তো আমি পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, মানে মোটামুটি বিভিন্ন ধরনের কালার অর্ডার করেছি। আর কাপড়গুলো এত ভালো কোয়ালিটি যে বলার বাহিরে, অনেক সফট, অনেক আরাম পাবে পরে, অনেক আরাম পাবে পরে। এই যে এটা হচ্ছে আরও একটা সোয়েটার সাফার। তো আমি সাফার জন্যই বেশি অর্ডার করেছি। আমার মেয়েদের জিনিস এত বেশি ভালো লাগে, ঢুকলে ছেলের জন্য, ঢুকলেও ছেলের জন্য এত বেশি কেনাই হয় না, খুবই কম। আমার মেয়ের জন্য বেশি কেনা হয়, কারণ অনেক ভালো লাগে। যেটা হচ্ছে আরেকটা সোয়েটার,
পড়ে যাবো।
এই যে এটা একটা সোয়েটার, এই যেটা হচ্ছে আরেকটা জামা, এই জামাটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা জামা, এটা ওপেন করো, এটা ওপেন করো। এই যে এটা হচ্ছে কি আরেকটা জামা। এই জামাটা পুরাটা জামাটা বাটন দেওয়া আছে, ইজি হবে অনেক পরতে। যেটা হচ্ছে হাতা, হাতা ডিজাইনটা এরকম। আমার কাছে মানে আমি যেহেতু অর্ডার করেছি আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যেটা হচ্ছে জায়ানের জন্য একটা সোয়েটার, এটার সাথে প্যান্টও আছে একটা, এই যে প্যান্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে ছেলের জন্য এখনও তেমন কোনো কিছু অর্ডার করা হয় নাই, তো ভাবলাম যে জায়ানের জন্য হয় অর্ডার করবো, নাহলে যাই কিনে নিয়ে আসবো আর কি। তো সাফারগুলো অনলাইনে অর্ডার করে দিয়েছি। সাফার স্কুল শুরু হয়ে গিয়েছে। এটা আরেকটা জামা, এটা আমরা খুলে দেখেছিলাম, যার কারণে উল্টা হয়ে আছে। এই যেটা নিচের সাইড আর এই যেটা উপরের সাইড, এটাও ফুল হাতা। সবগুলো জামা আমরা ফুল হাতায় অর্ডার করেছি। আর এটার সাথে একটা বেল্টও আছে। তো এই তো অনেক কিছু মোটামুটি অর্ডার করেছি। আর এখানে আছে হচ্ছে লিপস্টিক, এই যে এটার মধ্যে সম্ভবত বারো পিস আছে, মানে এই এটার মধ্যে। তো এই লিপস্টিকটা আমার অনেক বেশি লাগে। আর হচ্ছে গিয়ে আরও যেমন কিছু জিনিস অর্ডার করেছিলাম, এই যে এটা ভিটামিন এ ক্যাপসুল, তারপরে যে রোজ ওয়াটার, এগুলো আমি বের করে ইউজ করেছি, অ্যালমন্ড অয়েল, তারপরে যে সেরাভি সানস্ক্রিন। তো আমি মোটামুটি অনেক কিছুই অর্ডার করেছি, এগুলো সব কিছু অনলাইনে কিনেছি আর কি। এই এই ছিল। আরও কিছু জিনিস আছে যেগুলো আমি হচ্ছে অনেক আগেই আরও বের করে ফেলেছি, কিছু কিছু জিনিস বের করে আমি ইউজ করেছি আর কি। এই যে এগুলো হচ্ছে আমি অনলাইন অর্ডার করেছি। এই তো এই পর্যন্তই। সবাই বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।